হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে আপনারা যদি কাজ করেন সাথে সাথে রেজাল্ট পাবেন। এটা হচ্ছে বান জাদুটোনা কুফরি কাটান করার জন্য পাঁচ কলিমার ছুরি মন্ত্র, ঠিক আছে? এটা কিন্তু জাদুটোনা বান যত ধরনের কুফরি করা থাকুক আর যত ধরনের বান মারা থাকুক, আপনারা এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা এগুলো কেটে তছনছ করে দিতে পারবেন, সেকেন্ডের ভিতরে কেটে ফেলতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, আমি মন্ত্রটি দেখাই দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন, পারলে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এটা হচ্ছে যত ধরনের জাদুটোনা থাকুক কাটান করতে পারবেন বান কাটার জন্য। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি বিদ্যা। এটা হচ্ছে পাঁচ কলিমার ছুরি মন্ত্র। আমি আপনাদেরকে একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। অল্প জুম করে দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন, পারলে লিখে নেন, খুবই ভালো হবে। এখানে দেখেন মন্ত্রটি হচ্ছে, আল্লাহ পয়দা করিছিল হাসিতে খেলিতে ছুরি, আল্লাহর দরবারে গেল, আল্লাহ বলে ছুরি তুমি কি করিতে পারো? ছুরি বলে আল্লাহ যদি হুকুম করো, এই 10 দুনিয়ার মধ্যে জাদুটোনা বার বান কুজ্ঞান গাছ গাছরা তন্ত্র মন্ত্র কাটিয়া পাঠাইতে পারি জমের ঘরে। এতেক বলিয়া যাই মক্কা মদিনায়, মদিনায় গিয়ে ছুরি রাসুলের ঘর, বেতার করে নেয় বরকতের পায়। গ্যাসলেট কামলেট সামলেট জাদু কাটিয়া করিলাম পানি, আকাশ বেড়ে কুণ্ডলি পৃথিবী বেড়ে চাক। অমুকের, এখানে কিন্তু নাম হবে, অমুকের অঙ্গে গাছ গাছরা বান কুজ্ঞান, যে বেটা যে বেটি করে আল্লাহর উল্টা বানে বুক ফেটে মরে। কুলুহিল আল্লাহবুর কামান সম্ভার কর জয় আল্লাহর কলেমার।
ঠিক আছে, এই দেখেন আবারও বলবেন, তারপরে লাস্টে বলবেন বিসমিল্লাহির রহমানুর রহিম। এই পর্যন্তই। মন্ত্রটি খুবই একটি পাওয়ারফুল বিদ্যা। এই বিদ্যাটি দিয়ে যত ধরনের জাদুটোনা গাছগাছরা দেহ জ্যোতিষ করে থাকে সেগুলো কেটে ফেলতে পারবেন, এবং কি যে বেটা যে বেটি করবে তার কাছে উল্টা পাঠিয়ে দিতে পারবেন। ঠিক আছে, আপনাকে যে মানুষে আপনাকে জাদুটোনা করবে বা বান মারবে সেটা কিন্তু আবার আপনি তার কাছে ফিরিয়ে দিতে পারবেন, এটা দিয়ে আবার ফিরিয়ে দিতে পারবেন। ঠিক আছে, আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে, আল্লাহ পয়দা করিছিল হাসিতে খেলিতে ছুরি, আল্লাহর দরবারে গেল, আল্লাহ বলে ছুরি তুমি কি করিতে পারো? ছুরি বলে, আল্লাহ যদি হুকুম করো এই 10 দুনিয়ার মধ্যে জাদুটোনা বার বান কুজ্ঞান গাছগাছরা তন্ত্রমন্ত্র কাটিয়ে পাঠাইতে পারি জমের ঘরে। এতেক বলিয়া যাই মক্কা মদিনায়, গিয়ে ছুরি রাসুলের ঘর বেতার করে নেয় বরকতের পায়। গ্যাসলেট কামলেট সামলেট জাদু কাটিয়া করিলাম পানি, আকাশ বেড়ে কুণ্ডলি পৃথিবী বেড়ে চাক। অমুকের অঙ্গের গাছ গাছরা বান কুজ্ঞান যে বেটা যে বেটি করে আল্লাহর উল্টা বানে বুক ফেটে মরে। কুলুহিল আল্লাহ বুর কামান সম্ভার কর, জয় আল্লাহর কলিমার। বিসমিল্লাহির রহমানুর রহিম। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি বুঝতে পারছেন। হ্যাঁ দেখেন, আমি অল্প জুম করে দিচ্ছি যাতে আপনাদের কোনো ধরনের বুঝতে অসুবিধা না হয়। স্ক্রিনশট মেরে নেন, দুই ভাগে স্ক্রিনশট মারা লাগবে, এক ভাগে মারলে হবে না। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি স্ক্রিনশট মেরে নিচ্ছেন। আপনারা এই মন্ত্রটি দিয়ে কীভাবে প্রয়োগ করবেন? যদি সব আপনি দেখেন যে কাউকে জাদুটোনা বান কোনো কিছু করেছে বা কোনো কিছু খাওয়ানো আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ঝর্ণার পানি আর না হলে জোয়ার ভাটার পানি এনে এই মন্ত্রটি করাত দিয়ে কাটবেন, আর এই মন্ত্রটি 7 বার পরে 7টি ফু দেবেন, আর না হলে 21 বার পরে 21টি ফু দিবেন। দিয়ে কিছু পরিমাণ পানি তাকে খাইয়ে দিবেন, আর কিছু পরিমাণ পানি দিয়ে তাকে গোসল করিয়ে দিবেন। 3 দিন করবেন, একদম ক্লিয়ার, সাথে সাথেই রেজাল্ট পাবে, 2 মিনিটের ভিতরেই রেজাল্ট পাবে। ঠিক আছে, আর আপনারা এটা দিয়ে কিন্তু ঝাড়ফুঁকও করতে পারবেন। আর কোনো কিছু যদি আপনার কোনো শক্তিকে যদি আটকিয়ে রাখে, সেগুলোও কিন্তু এটা দিয়ে কাটা যায়, ঠিক আছে? যে কোনো কাটান করতে পারবেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আর আপনারা যদি সব যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।